স্যার ফুটবল খেলা নিয়ে কবিতা এত সহজ, শোনাচ্ছি স্যার। সব খেলার প্রিয় খেলা ফুটবল খেলা ভাই, এই ফুটবল খেলায় তারাই জেতে যারা দেয় গোল, তাই গোল গোল মোটর কলাই দাঁতে ভাঙে না। লেবুরে, কালকে তুই গান গাসনি, আজ একটা গান গেয়ে ফেল। গান তো গাইতে তো আমার কোনো প্রবলেম নেই, কিন্তু ওই মাস্টার তো শুনলে পরেই বিপদ। স্যার আসতে এখনো দেরি আছে, তুই গান শুরু কর ব্রাদার। বেশ শোনাচ্ছি, কিন্তু খুব ছোট করে। হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পুজো, দেবে গলায় মালা। আমি নায়ক হব, মহানায়ক হব, আমি নায়ক হব, মহানায়ক হব। হাতে চাবি নিয়ে বসে আছে ভগবান, একদিন খুলে দেবে ভাগ্যের তালা। ভক্তরা আমাকে করবে পুজো, দেবে গলায় মালা। আমি নায়ক হব, মহানায়ক হব, আমি নায়ক হব, মহানায়ক হব। নায়ক হবে কে? কে কে নায়ক হতে চায়? স্যার ওই লেবু নায়ক হতে চায়। তাই নাকি? দেখ লেবু, ওই হিপি মার্কা হলুদ রঙের চুল রাখলেই নায়ক হওয়া যায় না, নায়ক হতে গেলে ভালো চেহারা লাগে। তোর যা ওই বগের মতো চেহারা, তোকে দেখলেই মনে হয় দেশে মহামারী লেগেছে। স্যার আমি নায়ক হতে চাই না, ওই তো একটা গান বটে। Good morning sir. ঘেটু, তোর এই কায়দা করা গুড মর্নিং বলা বন্ধ কর, না হলে কিন্তু তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলবো। এই তোরা বস সবাই। কালু, আজ তোকে রাস্তায় দেখলাম তুই সাইকেলটা ঠেলে ঠেলে নিয়ে স্কুলে আসছিলি, তুই সাইকেলটা চালিয়ে চালিয়ে নিয়ে আসছিলি না কেন? স্যার আজ আমার স্কুলে আসতে একটু দেরি হয়ে গেছিল, তাই সাইকেলে ওঠার টাইম পাইনি, তাই সাইকেলটা ঠেলে ঠেলে নিয়ে আসছিলাম। বলিস কি, সাইকেলে ওঠার টাইম পাসনি তাই সাইকেলটা ঠেলে ঠেলে নিয়ে আসছিলি? আজ বাড়ি যাবার পথে তোর মাথাটা একবার ডাক্তারখানায় চেক করিয়ে নিস। ঘেটু, তোকে কাল দেখলাম ওই বাস স্ট্যান্ডের পাবলিক টয়লেটের সামনে বসে আছিস, কি ব্যাপার রে? স্যার ওই পাবলিক টয়লেটটা আমাদেরই, আমি ওখানে বসে পয়সা নিচ্ছিলাম। বলিস কি, ওই পাবলিক টয়লেটটা তোদের? তো পায়খানা প্রস্রাব করার জন্য লোকের কাছ থেকে ক টাকা করে নিস? স্যার পায়খানা করতে পাঁচ টাকা আর প্রস্রাব করতে তিন টাকা করে নি। ধর যদি কেউ পায়খানা করার সময় প্রস্রাবও করে ফেলে, তাহলে কি তার কাছ থেকে পাঁচ আর তিন মানে আট টাকা নিস? না স্যার, পায়খানা করার সময় কেউ প্রস্রাব করলে তাকে আর প্রস্রাবের জন্য আলাদা করে টাকা দিতে হবে না, প্রস্রাবটা তখন পরোটার সাথে ঘুগনির মতো একদম ফ্রি। চুপ চুপ, তুই আর কথা বলবি না, তোর জন্য এবার আমার পরোটা ঘুগনি খাওয়াটাও বন্ধ করতে হবে। স্যার একটু কথা বলবো? বল। স্যার এই শীতের মধ্যে আর স্কুলটাতে আসতে মন লাগছে না, আপনি অনলাইনে ক্লাস শুরু করুন স্যার।
কেন অনলাইনে ক্লাস করলে তুই কি সুবিধা পাবি? অনলাইনে ক্লাস করলে অনেক সুবিধা, যেমন লেপের তলায় ঘুমিয়ে ঘুমিয়েও ক্লাস করা যাবে, বাড়ির ছাদে বসে বসেও ক্লাস করা যাবে, মামার বাড়ি পিসির বাড়ি গিয়েও ক্লাস করা যাবে, আবার পিকনিক করতে গিয়েও নদীর ধারে বসে ক্লাস করা যাবে। অনলাইনে ক্লাসের শুধু সুবিধাই সুবিধা। লেবু, তুই তোর বকবক থামা, না হলে কিন্তু তোকে আমি পরীক্ষায় বসতে দেব না। স্যার, আমাকে পরীক্ষায় বসতে দেবেন না? বেশ, তাইলে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পরীক্ষা দেব। আমাকে আর রাগাস না, না হলে কিন্তু তোর ওই চুলের মুঠি এখন আমার হাতে চলে আসবে। ফেলু, দেখ তো ওই কালু মনে হয় ঘুমিয়ে পড়েছে, ওকে ডেকে তোল তো। স্যার, আপনার কথা শুনেও ঘুমিয়ে পড়েছে, আপনি ওকে ঘুম পাড়িয়েছেন, আপনি ওকে তুলুন। কালু, ওই কালু, রাতে কি চুরি ডাকাতি করতে গেছিলি যে ক্লাসে এসে ঘুমাচ্ছিস? না স্যার, শরীরটা একটু খারাপ তাই চোখটা লেগে গেছিল। হ্যালো, বলুন স্যার। তোর কাছে জল আছে? থাকলে কালুকে একটু দে তো, ও চোখে মুখে দিয়ে আসুক। না স্যার, আমার কাছে কোনো জল টল নেই, আর থাকলেও সেটা দেবো না। কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে হয়। পরীক্ষার সময় এই মানসিকতাটা আপনার কোথায় থাকে স্যার? তখন তো আপনাকে একটা প্রশ্নের অ্যান্সার জিজ্ঞাসা করলেই পাঁচ ঘা ডান্ডার বাড়ি মেরে দেন। তুই থাম এবার, না হলে কিন্তু তুই এখনই আমার হাতে দশ ঘা ডান্ডার বাড়ি খাবি। পেশি, তুই দাঁড়া, তুই বল পুরুষ কয় প্রকার ও কি কি?
স্যার, পুরুষ তিন প্রকার, উত্তম পুরুষ, মধ্যম পুরুষ আর নাম পুরুষ।
তুই এই তিন পুরুষের সংজ্ঞা বলতে পারবি?
হ্যাঁ স্যার, পারবো।
বল তাহলে।
স্যার, যে পুরুষের অনেক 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 টাকা আছে তাকে উত্তম পুরুষ বলে, আর যে পুরুষের মোটামুটি টাকা পয়সা আছে তাকে মধ্যম পুরুষ বলে, আর যে পুরুষের কোনো টাকা পয়সা নেই শুধু নামেই পুরুষ তাকে নাম পুরুষ বলে।
যে পুরুষের অনেক টাকা আছে তাকে উত্তম পুরুষ বলে, তাই তো? এই তুই বেঞ্চের উপর দাঁড়া তো, তুই বেঞ্চের উপর দাঁড়া। ঘেটু, তুই দাঁড়া, তুই বল কি করলে আমাদের বুদ্ধি বাড়ে? স্যার, ঘরে চোর ঢুকলে তাকে না ধরে তাকে পালানোর সুযোগ দিতে হবে, তাহলেই আমাদের বুদ্ধি বেড়ে যাবে। কেন কেন চোরকে পালাতে দিতে হবে কেন? স্যার, আপনিই তো আগের দিন বলেছিলেন চোর পালালে বুদ্ধি বাড়ে, তাই চোর পালালেই আমাদের বুদ্ধি বেড়ে যাবে। তোরা যা এক একটা গুপি যন্ত্র হয়েছিস না, তোদের সামনে তো দেখছি আর কোনো কথাই বলা যাবে না। এই তুইও বেঞ্চের উপর দাঁড়া তো, বেঞ্চের উপর দাঁড়া। লেবু, বলুন স্যার। লেবু, তুই বল সম্রাট শাহজাহানের বউয়ের নাম কি ছিল?
স্যার, লোকের বউয়ের খোঁজ খবর রাখার মতো অভ্যাস তো আমার নেই বটে। আপনার অন্য কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন বটে।
এই কি আছিস, আমাকে ধর, না হলে কিন্তু আজ আমি ওই লেবুকে হাড়গোড় ভেঙে পার্সেল করে ওর বাড়ি পাঠিয়ে দেবো। তুই বেঞ্চের উপর দাঁড়া লেবু।
ফেলু, বলুন স্যার। তুই একটা খুব সুন্দর দেখে কবিতা শোনাতো। কবিতা স্যার শোনাচ্ছি স্যার, একদম নতুন কবিতা। মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাঁটতে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মধ্যের বাবা হাত যে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাঞ্চার ফুল থোক্কা থোক্কা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস নিয়ে বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। স্যার কেমন লাগলো কবিতাটা? এটা কবিতা, এটা কবিতা, এটা কোন দেশি কবিতা শুনি? স্যার এই কবিতাটাই তো এখন সব জায়গায় চলছে স্যার, একদম পপুলার কবিতা। হ্যালো, চারিদিকে তো এখন মেলা চলছে তাই না? হ্যাঁ স্যার। বেশ, তুই ওই মেলা নিয়ে একটা কবিতা শোনা তো। স্যার মেলা নিয়ে কবিতা শোনাচ্ছি স্যার। বাবা মায়ের সাথে আমি মেলা দেখতে যাই, মেলায় গিয়ে আমি শুধু ঘুগনিটাই খাই। এই ঘুগনিটা তৈরি করতে লাগে শুধু মটর, তাই মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মধ্যের বাবা হাত যে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাঞ্চার ফুল থোক্কা থোক্কা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এই বেশি তাকাস নে, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। স্যার কেমন লাগলো স্যার মেলার কবিতাটা? আবারও সেই মটর কলাই। স্যার মেলায় গিয়ে আমি ওই ঘুগনিটাই খাই, আর ওই ঘুগনিটা তো মটর কলাই দিয়েই তৈরি স্যার। নে ফেলু, তুই এবার ফুটবল খেলা নিয়ে একটা কবিতা বলতো। তুই যদি বুনল হোস তাহলে আমিও বাঘা তেঁতুল। দেখি তুই এবার ফুটবল খেলার মধ্যে মটর কলাই আনিস কি করে। নে ফুটবল খেলা নিয়ে একটা কবিতা বল। ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, তাই হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে মধ্যের বাবা হাত যে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাবার ডিব্বা আটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি পিচ ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হাঞ্চার ফুল থোক্কা থোক্কা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এনে লুচি ভেজেছি। এই বেশি তাকাই নে, বিয়ে দিয়ে দেবো, একদম কি মরে যাবি। স্যার কেমন লাগলো ফুটবল খেলা নিয়ে কবিতাটা? এই কে আছিস, তাড়াতাড়ি আমাকে ধর, আমাকে আটকা, না হলে কিন্তু আজ আমি ফেলুকে মেরে ওর তক্তা ছুটিয়ে দেবো। এই কে আছিস, শিগগির আমাকে ধর। কই রে ডাকছি শুনছিস না? কে আছিস, তাড়াতাড়ি আমাকে ধর। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।
আপনি যা যা বলেছেন একদম সব বুঝে গেছি আমি ডিটেলসে। হ্যাঁ স্যার, ঘেট্টু ঠিকই বলেছে, আমারও পাটা একটু টনটন করেছিল, তাই আমিও একটু দাঁড়িয়েছিলাম। আপনার কথা সব বুঝে গেছি স্যার, আপনি যেভাবে বোঝালেন তাতে পুরো সিলেবাসটাই আমার একদম জলের মতো মুখস্থ হয়ে গেছে। আচ্ছা, সব বুঝে গেছিস তাই তো? বেশ, তাহলে ঘেটু বলতো আমাদের রাজ্যের করোনা মহামারী নিয়ে একটা রচনা বলতো। স্যার, করোনার সময় আমি ঝাড়খণ্ডে গেছিলাম আমার মামার বাড়ি, তাই আমাদের রাজ্যে ওই সময় কি হয়েছিল আমি ঠিক বলতে পারবো না। হ্যাঁ জানতাম তুই বলতে পারবি না, আমাকে আর রাগাস না কিন্তু, এবার কিন্তু তোর মুখের শেপ আমি চেঞ্জ করে দেব। স্যার একটু বাইরে যাব জল খেতে, গলাটা একদম শুকিয়ে গেছে, খুব জল তেষ্টা পেয়েছে আমার। এই যে পড়া ধরেছি, আর তোদের জল খাওয়া, প্রস্রাব করা, মাথা ঝিনঝিন, পা টন টন শুরু হয়ে গেছে, কোথাও যেতে পারবি না, চুপচাপ দাঁড়িয়ে থাক, না হলে কিন্তু তোরও আমি মুখের শেপ চেঞ্জ করে দেব।
স্যার আমার খুব জল তেষ্টা পেয়েছে, বাইরে যাব জল খেতে।
যাও যাও, তোমার আবার এটা জিজ্ঞাসা করার কি আছে? যাও, জল তেষ্টা পেয়েছে যখন অবশ্যই জল খেতে যাবে। তুমি তো শুধু এক গ্লাস জলই খেতে যাবে, পেট্রোল তো খেতে যাবে না। যাও যাও, আর যেতে যদি অসুবিধা হয় তাহলে বলো, আমি এখানেই তোমার জন্য জলের ব্যবস্থা করছি।
আমি বাইরেই যা।
ফেলু তুই দাঁড়া, তুই আমাদের রাজ্যের করোনা মহামারী সম্পর্কে রচনা বল, ওই সময় কি কি হয়েছিল সেই সম্পর্কে বল। বলছি স্যার, আমাদের এখানে প্রথম করোনার আগমন ঘটে দু হাজার কুড়ি সালের মার্চ মাসের। মানুষ শুরুতেই থালা বাটি ঘটি টিন বাজিয়ে করোনাকে তাড়াবার চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই গেল না। তারপরে কেউ কেউ বলল corona go go corona go, তাতেও করোনা গেল না। তারপর সকলে মোমবাতি জ্বালালো ও একদিনের জন্য দোকানপাট, রাস্তাঘাট, হাট বাজার, স্কুল কলেজ, অফিস কাছারি সব বন্ধ রাখা হলো, তাতেও করোনা গেল না। করোনার সময় সকলে একটা জিনিস দেখতে পেল যে মানুষের চায়ের প্রতি কত নেশা, আমরা চা খাবো না, খাবো না চা আমরা। তারপর এখানে আমরা চা খেতে এসেছি, আড্ডা মারতে নয়, চা খাওয়া হয়ে গেছে বাড়ি চলে যাচ্ছি। এই দুটি বিখ্যাত মানুষের বিখ্যাত উক্তি সকলে করোনার সময় শুনতে পেয়েছিল। জীবন যায় যাক, দোকান থেকে চা খেয়ে খেতেই হবে। করোনার সময় সব থেকে বেশি মজা লাগতো, আবার ভয়ও লাগতো টিভি চ্যানেলগুলির খবর দেখে, টিভি চ্যানেলগুলির খবর বলার স্টাইল দেখে।
এই মাত্র খবর পাওয়া গেল দমদমের গুরুজীবন রোডের একজন বৃদ্ধের সোয়াইপ টেস্টে করোনার পজিটিভ এসেছে। ওখানে আমাদের প্রতিনিধি আছে নাড়ুগোপাল ভান্ডিয়া। তো নাড়ু, কি খবর আছে তোমার কাছে? নাড়ু বলছে, দেখো বুচি, আমি এখন সেই গুরুজীবন রোডে দাঁড়িয়ে আছি। ওই আক্রান্ত বৃদ্ধকে হসপিটালে কোয়ারেন্টাইনে পাঠানো হয়েছে, আর ওনার বাড়ি বাঁশের ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে, আর পুরো এলাকাটা স্যানিটাইজেশন করার প্রক্রিয়া চলছে। আর ওই বৃদ্ধ গত দশ দিন কোথায় কোথায় গেছিল সে বিষয়ে খোঁজ খবর নেওয়া হচ্ছে। মানে পুরো এলাকাতেই একটা থমথমে পরিবেশ। ওই সময় প্রশাসন থেকে যত বলা হতো আপনারা সবাই ঘরে থাকবেন, কেউ বাইরে বেরোবেন না, আর মানুষ ততই বাইরে বেরোনোর চেষ্টা করত। আর বাইরে বেরোলেই হলো পুলিশ একদম আইপিএল এর মতো চার ছয় মেরে একদম ঘরে ঢুকিয়ে দিত। করোনা না হলে অনেকে জানতেই পারতো না কোয়ারেন্টাইন কি, জনতা কারফিউ কি, লকডাউন কি, মাস্ক ও স্যানিটাইজারের ঠিক কি কাজ। তুই আর বক বক করিস না, করোনাটা কেমন ভাইরাস সেটা একবার বল তুই। স্যার, করোনা হলো এমন একটা খতরনাক ভাইরাস, প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপর পটলডাঙ্গা। বাপ রে বাপ, তোরা বস বাবা, আমি আসি আজ, তোরা বস।